দাম কত চাচ্ছেন?
দাম ভাই চাচ্ছি চল্লিশ,
এক লক্ষ চল্লিশ। আপনার আইডিয়া মাংস কয় মণ হবে?
পাঁচ মন পার হবে।
পাঁচ মনের উপর। কত বলতেছে?
দাম বলছে বিশ বাইশ,
বিশ থেকে বাইশ। আপনার নিয়ত কেমন আছে বিক্রির?
আমার তিরিশ হলে বেচবো, না হলে
তিরিশ। এক লক্ষ তিরিশ পর্যন্ত ওনার বিক্রির টার্গেট।
বেশি করে শোনা তাহলে।
সুপ্রিয় দর্শক, হাট পরিক্রমায় আপনাদের জানাই স্বাগতম। আজ তেইশে ফেব্রুয়ারী দুই হাজার পঁচিশ রোজ রবিবার। আপনারা দেখছেন ঠাকুরগাঁও জেলার রানীশংকেল থানার নেকমরদ হাটের মাংসের ওজনের ষাঁড় গরু। এই হাটটি সপ্তাহে একদিন বসে, রবিবার। কত চাচ্ছেন দাম?
পঁচিশ।
এক লক্ষ পঁচিশ।
হ্যাঁ,
আপনার আইডিয়া মাংস কতটুকু হবে? সাড়ে তিন মন। কত বলতেছে? একশোর নিচে বলে। আপনার নিয়ত কেমন ভাই? টার্গেট কি লাখের উপর? লাখের উপর ওনার বিক্রির টার্গেট। কত চাচ্ছেন দাম?
দাম চাচ্ছি পঁচিশ ভাই।
এক লক্ষ পঁচিশ।
হ্যাঁ,
আপনার আইডিয়া মাংস কতটুকু আসবে?
চার মন পার হবে ভাই। দেবো দেবো
চার মনের উপর। কত বলতেছে?
পাঁচ আট, পাঁচ আট বলছে।
সর্বোচ্চ আট বলছে।
হ্যাঁ,
আপনার টার্গেট কি দশ?
না দশের ওইটি
দশের উপর। এক লক্ষ দশ হাজার টাকার উপর ওনার বিক্রির টার্গেট। কত রাখছেন দাম আপনার গরুর?
ভাই আমি দাম রাখছি একশো দশ।
একশো দশ। আপনার আইডিয়া মাংস কতটুকু হবে?
ভাই আমি ওইটা মাংস কিনি নাই, গরু কিনছি ভাই।
আচ্ছা আচ্ছা, কত বলতেছে শুনি?
দাম বলে নাই ভাই এখনো।
এখনো বলেনি। টার্গেট কেমন করছেন?
টার্গেট আমি নব্বই পঁচানব্বই।
নব্বই। নব্বই পর্যন্ত বিক্রির টার্গেট। আপনারা যারা দূর থেকে এই বাজারে আসতে চান, আপনারা এই বাজারগুলি আপনারা অনেকেই চিনলেন না। বাংলাদেশের চৌষট্টি জেলার মধ্যে এই ঠাকুরগাঁও হলো একটি ডিস্ট্রিক্ট। এই ডিস্ট্রিক্টের মধ্যেই কিন্তু রানীশংকেল থানা, এই থানার মধ্যে এই হাটটি অবস্থিত। আপনারা যারা দূর থেকে এই হাটগুলিতে আসতে চান, আপনারা কিভাবে আসবেন? এই হাটে আসতে গেলে আপনাদেরকে ঢাকার পূর্বে যারা আছেন, আমি বলতেছি আপনাদের যারা ঢাকার পূর্বে আছেন, আপনারা সাইদাবাদ হয়ে আপনাদেরকে আসতে হবে এই সব হাট বাজারে। আর যারা ঢাকার মধ্যেই আছেন, আপনারা ট্রেনের মাধ্যমে বা বাসের মাধ্যমে আপনারা এসে এই সব বাজারে গরুগুলি সংগ্রহ করতে পারবেন। কত রাখছেন দাম?
একশো সত্তর সত্তর
একশো সত্তর। আপনার আইডিয়া মাংস কয় মণ হবে?
মাংস ভাই সাত মণ হবে।
সাত মণ। কত বলতেছে?
কাস্টমারে ভাই দেড়শো বলতেছে।
দেড়শো বলতেছে। আপনার নিয়ত কেমন?
দেখি আর দুই চার পাঁচ হাজার হয়ে বেচা যায় আশা করা যায়।
এক লক্ষ পঞ্চান্ন পর্যন্ত টার্গেট। এক লক্ষ পঞ্চান্ন হাজার পর্যন্ত বিক্রির টার্গেট আছে। দাম কত রাখছেন? কানা কানা। দাম কত রাখছেন ভাই? আপনার না? দরদাম চলতেছে, আমরা সময় নষ্ট না করে আমরা অন্য গরুগুলি দেখার চেষ্টা করি। চলুন আমরা আস্তে আস্তে একটু ভিতরের দিকে আগানোর চেষ্টা করি, আমার সাথেই থাকুন। কত রাখছেন দাম?
দাম তো বিশ চাহাতি।
এক লক্ষ বিশ। আপনার আইডিয়া কতটুকু ওজন আসবে মাংস?
ওজন সাড়ে চার মন ডিপত,
সাড়ে চার মণ ঢিপের মধ্যে। কত বলতেছে সর্বোচ্চ?
পাঁচ সাত
পাঁচ থেকে সাত। আপনার নিয়ত কেমন?
পনেরো।
পনেরো। এক লক্ষ পনেরো হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। মুরব্বিটার দাম কেমন রাখছেন?
পনেরো।
পনেরো। ওজন কতটুকু হবে?
চার মন।
চার মণ। সর্বোচ্চ কত বলল?
একশো বলে।
একশো বলছে। আপনার নিয়ত কি লাখের উপরে?
হ্যাঁ।
এক লক্ষ টাকার উপর বিক্রির টার্গেট। দরদাম চলতেছে এই গরুটির। আমরা অপেক্ষা না করে অন্য গরুগুলির কাছে যাওয়ার চেষ্টা করি। কত রাখছেন দাম?
দাম বলছে ভাই পঁচানব্বই, একশো ভাঙতে বলছে।
একশো নিচে বলে। ওজন কতটুকু হবে?
ওজন ভাই পৌনে চার মন ধরেন।
পৌনে চার মণ। নিয়ত কত আছে বিক্রির?
ধরেন ঘোরাঘুরি হলে বেশি।
লাখের মধ্যেই, এক লক্ষ টাকার মধ্যেই বিক্রির টার্গেট। কত রাখছেন দাম?
দাম তো রাখছি ভাই আঠারো,
এক লক্ষ আঠারো হাজার। মাংস কতটুকু হবে?
মাংস চার মন,
চার মণ। সর্বোচ্চ কত বলল?
পাঁচ ছয় দাম বলে,
পাঁচ থেকে ছয়। নিয়ত কেমন?
নিয়ত করছি বারো।
বারো। এক লক্ষ বারো হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। দাম কত রাখছেন?
একশো বিশ।
একশো বিশ। ওজন কতটুকু হবে আপনার আইডিয়া?
চার মন।
চার মণ। সর্বোচ্চ কত বলছে ভাই?
সর্বোচ্চ দাম বলতেছে পঁচানব্বই।
পঁচানব্বই। নিয়ত কত আছে? লাখের উপর?
মনে করেন লাখ পাইলে বেশি দেবো।
এক লক্ষর মধ্যেই, এক লক্ষ টাকার মধ্যেই বিক্রির টার্গেট।
কত রাখছেন দাম?
দাম আর কত রাখিব? মাত্র একশো, মাত্র একশো, একশো।
একশো। কত বলতেছে?
দাম কত? আশি পঁচাশি,
আশি পঁচাশি। ওজন কতটুকু হবে?
সাড়ে তিন মন।
সাড়ে তিন মন। কত হইলে বিক্রি করবেন?
আশি যদি আর দুই নব্বই হলে দিয়ে দেবো।
নব্বইয়ের মধ্যে।
হ্যাঁ,
বর্তমানে কত করে মন কিনে বেচা চলতেছে?
পঁচিশ ছাব্বিশ।
পঁচিশ ছাব্বিশ। পঁচিশ থেকে ছাব্বিশ হাজার টাকা মন করে বিক্রয় চলতেছে। এটি কিন্তু আজকের দরদাম, কালকের দরদাম কি হবে সেটি কিন্তু আমি বলতে পারবো না। নদীর ঘাট আর এই গরুর হাট কিন্তু সমান। কত রাখছেন দাম? এক লক্ষ পাঁচ। ওজন কতটুকু হবে আইডিয়া? সাড়ে তিন মন। কত হইলে বিক্রি করবেন? পঁচানব্বই। পঁচানব্বই হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। কত রাখছেন দাম? কত রাখছেন দাম ভাইয়া? কত বলতেছে?
পঁচাত্তর ছিয়াত্তর।
পঁচাত্তর ছিয়াত্তর। এটিকে ওজনে বিক্রি করবেন না পালার জন্য?
ফেলার জন্য, ফেলার জন্য দুদিক দিয়ে।
মানে দুই দিক দিয়েই যাবে। এখন কতটুকু ওজন আসতে পারে?
কতখান হবে ধরো একশো পনেরো কেজি,
একশো পনেরো কেজি। কত হইলে বিক্রি করবেন?
কম আর বেশি আশি টাকা।
আশির মধ্যে?
হুম, আশি।
আশি হাজার টাকার মধ্যেই ওনার বিক্রির টার্গেট। এটার দাম কত রাখছেন?
দাম তো রাখছি ভাই চল্লিশ, চল্লিশ হাজার।
এক লক্ষ চল্লিশ। ওজন কতটুকু আসবে আপনার আইডিয়া?
আমার আইডিয়া তো সাড়ে পাঁচ মন ভাইয়া।
সাড়ে পাঁচ মন। কত বলতেছে?
দাম বলছে পঁচিশ আঠাইশ দাম বলতেছে ভাইয়া।
আচ্ছা আচ্ছা, টার্গেট কেমন? তিরিশ,
তিরিশ বত্রিশ হলে ছাড় দেবো ভাই।
বত্রিশ। এক লক্ষ বত্রিশ হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। আপনারটার দাম কত রাখছেন?
দাম ভাই চাই নব্বই,
নব্বই। ওজন কতটুকু হবে?
এ ধরো পাঁচ কেজি কম তিন মন,
পাঁচ কেজি কম তিন মন। সর্বোচ্চ কত বলতেছে?
সর্বোচ্চ আশি বিরাশি তিরাশি,
আশি, সর্বোচ্চ তিরাশি বলছে। আপনার নিয়ত কি পঁচাশি আছে?
পঁচাশি হলে বেঁচে।
পঁচাশি হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। যারা আপনারা এই মাংসের ওজনের ষাঁড় গরু আপনারা ক্রয় করবেন বা সংগ্রহ করবেন, আপনাদের চোখে দৃষ্টি দিয়ে গরুটি দেখবেন আগাগোড়া যে গরুটির কতটুকু ওজন আছে, আপনার এলাকায় নিয়ে যাই আপনি ব্যবসা করতে পারবেন কি না সেটি অবশ্যই আপনারা খেয়াল করবেন। তবে গরু ক্রয় করতে দালাল থেকে অবশ্যই বিরতি থাকবেন, এটি আমার বিনীত অনুরোধ।
কত রাখছেন দাম?
এটা দাম চাচ্ছে একশো।
একশো। ওজন কতটুকু হবে?
এটা ওজন হবে তিন মন দশ কেজি।
তিন মণ দশ কেজি। সর্বোচ্চ কত বললো?
আমি পঁচাশি বলছি একজন আর কি।
পঁচাশি বলছে।
হ্যাঁ, নব্বই পার হলে বেঁচে দেবো।
নিয়ত কত আছে বিক্রির? নব্বইয়ের উপর।
হ্যাঁ, এটা আমার দাদার গরু।
নব্বই হাজার টাকার উপর ওনার বিক্রির টার্গেট।
আমার
কত রাখছেন দাম?
দাম ভাই পঁয়ত্রিশ বিয়াল্লিশ।
বিয়াল্লিশ। এক লক্ষ বিয়াল্লিশ ওনার চাওয়া দাম। ওজন কতটুকু হবে?
পাঁচ মন।
পাঁচ মন। সর্বোচ্চ কত বলতেছে?
বিশ পর্যন্ত উঠছে।
জি, বিশ।
বিশ, আঠারো, উনিশ, বিশ।
আপনার নিয়ত কেমন আছে? আপনার নিয়ত কেমন?
তো করছি তিরিশের কাছাকাছি।
তিরিশের কাছাকাছি। এক লক্ষ তিরিশের কাছাকাছি ওনার বিক্রির টার্গেট। এটা কি ওজনে বিক্রি করবেন না পালার জন্য?
দামটা চাচ্ছে একশো ষাট।
এক লক্ষ ষাট। ওজন কতটুকু হবে?
সাড়ে পাঁচ মন।
সাড়ে পাঁচ মন। কত বলতেছে?
পঁয়ত্রিশ বলতেছে, পঁয়ত্রিশ।
এক লক্ষ পঁয়ত্রিশ। আপনার নিয়ত কেমন মোটামুটি?
হ্যাঁ,
নিয়ত কত আছে?
পঞ্চাশের বগলা বলি।
দেড় লক্ষর মধ্যে। দেড় লক্ষ টাকার মধ্যেই ওনার বিক্রির টার্গেট। সুপ্রিয় দর্শক, আমাদের এই প্রতিবেদন ইউটিউবের পর্দায় আপনারা যে যেখান থেকে দেখছেন দেশ এবং প্রবাস থেকে, আমি সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আজকের ঠাকুরগাঁও জেলার রানীশংকৈল থানার নেকমরদের হাটের মাংসের ওজনের ষাঁড় গরুর প্রতিবেদন শেষ করতে যাচ্ছি। আপনারা সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।